জানিয়ে দেব সবশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। এবার নিষিদ্ধ জামাতের পাশে দাঁড়ালেন সেনাপ্রধান, পতনের সন্নিকটে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্যদিকে সিলেট, খুলনা সহ সারা দেশে আবারও মাঠে নেমেছে শিক্ষার্থীরা। কয়েক শতাধিক ছাত্রছাত্রী মামলা ছাড়া গ্রেপ্তার, উত্তাল সারা দেশ।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে সহিংসতার জন্য বিএনপি ও জামায়াত শিবিরকে দায়ী করছে সরকার। এমন পরিস্থিতিতে জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধে ১৪ দলের নেতারা একমত হয়েছেন বলে জানিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ।
জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধে একমত হয়েছে ১৪ দল, এমনটাই জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
জামাত শিবিরের কাছেই হার মেনতে হলো আওয়ামী লীগের, ধরা খেলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি পরাস্ত হয়েছে জামাতের কাছে, শিবিরের কাছে?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে ভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করছে আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটিতে। দর্শক, বর্তমান পরিস্থিতি নিয়ে বলার কিছু নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জামাত শিবিরকে নিষিদ্ধ করতে গিয়ে নিজে কত বড় বিপদের ভিতর পা দিয়েছেন সে বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করেছেন ডক্টর ফয়জুল হক। দর্শক, ইতিমধ্যে এই ভিডিওটি সারা বিশ্বে ভাইরাল। ডক্টর ফয়জুল হকের সেই লাইভটি আমরা দেখব যে তিনি লাইভের ভিতর কী কী বলেছেন, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক, সরকার নাকি এই জামাত ইসলামের হাতেই এই মাসের ভিতর পতন হবে। কি করে একটা ধাঁধা সৃষ্টি হয়েছে, যেখানে নিষিদ্ধর পথে জামাত শিবির, সেখানে কিভাবে ক্ষমতা উল্টে যাবে সে বিষয়ে আমরা চলুন সরাসরি দেখে আসি ডক্টর ফয়জুল হকের সে লাইভটি। আশা করি সঙ্গেই থাকবেন।
শিবিরের কাছেই হার মেনতে হলো আওয়ামী লীগের, ধরা খেলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি পরাস্ত হয়েছে জামাতের কাছে, শিবিরের কাছে? এটা এখন বাংলাদেশের কৃষক থেকে শুরু করে ছাত্র, শিক্ষক, সমগ্র নাগরিকদের একটি কমন প্রশ্ন। আপনারা জানেন যে জামাত শিবিরকে আওয়ামী লীগ এমন ভয় পায়, বাঘের মতো ভয় পায় যে কোন সময় এসে তারা আবার তাদের সকল এই অট্টালিকার উপরে আঘাত হেনে তাদের ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দেয়। জামাত শিবিরকে ভয় পাওয়ার রাজনীতি আওয়ামী লীগের আজকের নতুন নয়। আপনারা নিশ্চয়ই জানেন, এই জামাত এবং শিবিরকে নিয়ে আওয়ামী লীগ বিভিন্ন সময় প্রোপাগান্ডা করছে এবং তাদের বিরুদ্ধে কথা বলছে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন, কোনো ব্যক্তি যদি কারোর সাথে একসাথে কাজ করার সুযোগ পায় তাহলে কিন্তু তার যোগ্যতা, সক্ষমতা সম্পর্কে তাদের জ্ঞান হয়। এই জামাত শিবির সম্পর্কে আওয়ামী লীগ কিন্তু জ্ঞান অর্জন করেছে সেই 1994 সালের সময় থেকেই, এর আগেও করেছে। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন করতে গিয়ে যখন বাংলাদেশে সাকসেসফুল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজি হয়ে দিয়েছিলেন, সেই সময় কিন্তু জামাতের রূপরেখায় তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন হয়েছিল।
আওয়ামী লীগ তখন জামাতের কাছে সামান্য ছোট্ট একটু ছাত্রর মতো ছিলেন, মানে স্টুডেন্ট। জামাত যেভাবে হুকুম দিতেন আওয়ামী লীগ সেভাবে কাজ করতেন। সেই সময় আওয়ামী লীগ জামাতকে চিনেছে, বুঝেছে এবং তাদের দক্ষতা সম্পর্কে জ্ঞান অর্জন করেছে। কিন্তু সেই জামাতই যখন এই ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে এবং আওয়ামী লীগকে বাংলাদেশের বর্তমান প্রজন্মের কাছে শত্রু মনে করছে, দেশের মানুষের কল্যাণে আওয়ামী লীগের সকল অপতৎপরতার বিরুদ্ধে জামাত গর্জে উঠছে, তখনই আওয়ামী লীগ চিরচেনা রূপে ফিরে এসেছে। আওয়ামী লীগ মনে করছে যে জামাত আসলেই সক্ষম, জামাত চাইলে অনেক কিছু হয়, শিবিরের ছেলেরা দেশপ্রেমিক, তারা চাইলে আমাদের গদি নড়বড়ে করে দিতে পারে। এই কারণেই 2013 সাল থেকে শুরু হয়েছে জামাত নিধন কার্যক্রম। এর আগে বহুবার হয়েছে, কিন্তু একেবারে রাষ্ট্রীয় পর্যায় থেকে সকল মানুষকে বিরিয়ানি খিচুড়ি খাওয়ায়ে, তারপরে বিভিন্ন ছাত্র জনতাকে ভুলভাল বুঝিয়ে, তারপরে সেই জামাত শিবিরের বিরুদ্ধে রাজপথ দখল করে শাহবাগ তৈরি করে সেখানে মানুষদেরকে বিভ্রান্ত করলো। কতগুলো মানুষকে সেই দিন হত্যা করলো তারা। সেখানে দেলোয়ার হোসেন সাঈদী সহ বাংলাদেশের মাওলানা মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা সাহেব, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী, এভাবে করে জামাতের শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসির জন্য ওই জায়গা থেকে নির্দেশ দেওয়া হলো। অধ্যাপক গোলাম আজম সাহেবকে আজীবনের জন্য জেলের মধ্যে বন্দী করা হলো। তারপরে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে পুশ করে হত্যা করা হলো ইনজেকশন পুশিং এর মাধ্যমে। এরপরে সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হলো। বাংলাদেশের যারা দেশপ্রেমিক তাদের সবাইকে হত্যা করলো। কিন্তু জামাত শিবির ভীতিটা আওয়ামী লীগ থেকে যায়নি, বরং প্রতিদিন তাদের ঘাড়ের উপরে যেন চেপে বসেছে। 13 সাল থেকে তারা মনে করেছিল যে জামাত হয়তো নিধন হয়ে যাবে, সবাইকে মেরে ফেলেছি, এই দেশে হয়তো শিক্ষার্থীরা, বর্তমানে এই তরুণ প্রজন্ম, যেহেতু তারা কেউ বিএনপি জামাতের শাসনামল পায়নি, সবার বয়স 17 বছর 18 বছরের যুবক, তারা তো নিশ্চয়ই আওয়ামী লীগের ঘরে জন্ম নিয়েছে, আওয়ামী লীগ হবে, এই ধারণা থেকে তারা সারা বাংলাদেশের একটি মিসকনসেপ্ট নিয়ে তারা চলতেছিল। কিন্তু বাস্তবতা আল্লাহর মায়ের এমনভাবে হয়েছে যে এই প্রজন্মের যুবকরাই জামাত শিবিরের এই ট্যাগ, রাজাকারের ট্যাগ, এটাকে এখন আর বিশ্বাস করে না। মনে করে এটা একটা ধান্দাবাজ, এটা একটা দোকানদারের সিস্টেম, এটা একটা ধর্ম ব্যবসা, এটা শুধু মানুষের চেতনাকে বিক্রি করার নামান্তর। সে কারণে বাংলার যুবকদেরকে যখন শেখ হাসিনা আবার আর একবার জামাত শিবিরকে গালিগালাজ দেওয়ার জন্য এবং একটি জাতির মধ্যে একটি গ্রুপ তৈরির জন্য চেষ্টা চালিয়ে গেলেন, সেই চেষ্টায়ও তিনি ব্যর্থ হলেন। রাজাকার বলে গালি দিলেও শিক্ষার্থীরা রাজাকারটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে তাদের হৃদয়ে লালন করে ওই রাজাকারই আবার প্রতি উত্তরে তারা দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্লোগানে উদ্বুদ্ধ হয়েছেন এই দেশের শিক্ষার্থীরা।
বাংলাদেশের ওই রাজাকার শব্দটাকে যখন একটা সময় মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে জামাতের ঘাড়ে চাপিয়ে দেওয়া হতো, সেই রাজাকারটাই এখন বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের একটি আন্দোলনের স্লোগান, একটি মানুষের চেতনার স্লোগান, একটি মজলুম মানুষের আলোচনার প্রতিধ্বনি এই শব্দ থেকে উচ্চারিত হচ্ছে। সরকার এখানেও মায়ের খেল। সারা দেশে শিক্ষাঙ্গন, সারা দেশে সমগ্র ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে ঘাড় ধরে ধরে সাধারণ শিক্ষার্থীরা বের করে দিল। অবাক চিত্তে শেখ হাসিনা তাকিয়ে থাকলেন, আফসোস করলেন, কিছুই করতে পারলেন না। তারপরে শুরু হলো সারা বাংলাদেশের মানুষের উপরে নির্বিচারে গণহত্যা, শিক্ষার্থীদের আন্দোলনের উপরে সরাসরি হত্যা। এই হত্যাকে ঢাকতে সরকার শুরু করলেন আবার নাটক, গাড়ি পোড়াও, বিটিভি ভবন, ওবায়দুল কাদেরের সেতু ভবন সহ কিছু গুরুত্বপূর্ণ জায়গা পুড়িয়ে দাও, যাতে করে আমরা বিশ্ববাসীকে বলতে পারি যে এই কাজগুলো আমরা করিনি, করেছে জামাত শিবির জঙ্গিরা। দেখেন কি পরিকল্পনা, শত পরিকল্পনা করেও আওয়ামী লীগ কি তাহলে জামাতের কাছেই পরাস্ত হচ্ছে, শিবিরের কাছেই ধরা খাচ্ছে? শিবিরই কি ওদের একমাত্র আজকের যত ভীতির ভয়ের কারণ? জামাত শিবির কি আজকের ওদের জন্য জম হয়ে আসছে? ওদের জন্য শেষ নিশানা জামাত শিবিরই পুঁতে দিচ্ছে। আজকের যখন বিশ্বব্যাপী ঘৃণা মানুষ প্রকাশ করছে আওয়ামী লীগের উপরে, শেখ হাসিনার উপরে, যে একজন সাধারণ শিশু দেয়ালের পাশে লুকিয়ে থেকেও জীবন রক্ষা করতে পারে না, পুলিশ তার বুকে গুলি করে দেয়। আমাদের ছাদের উপরে উঠে বাবার কোলে শিশু নিরাপদ নয়, রাস্তায় বন্ধুর কোলে বন্ধু নিরাপদ নয়, ট্যাঙ্কের গাড়ির উপরে জীবিত মানুষটাকে, লাশটাকে, মানে জীবিত মানুষটাকে নিচে ফেলে দিয়ে মৃত্যুবরণ করানো, এ সকল দৃশ্য দেখে কেউ আর চুপ করে বসে থাকতে পারে না। এই দৃশ্যগুলো মুছে দেওয়ার জন্যই আবার নতুন করে শুরু করেছে শেখ হাসিনা জামাত এবং শিবিরকে নিষিদ্ধকরণ। শুধু নিষিদ্ধ করাই নয়, আইনমন্ত্রীর আজকের বক্তব্য অনুযায়ী ওয়ান কাইন্ড অফ শেখ হাসিনার সিদ্ধান্তে শেখ হাসিনাই হয়তো স্বাক্ষর করে এটাকে নিষিদ্ধ করবে। এই প্রথম bangladesh দেখতে যাচ্ছে যে একটি দল আরেকটি দলকে সরাসরি নিষিদ্ধ করতে চায়, এবং সেটা কতটা হিংসুটে হলে, যে দেশ গণতন্ত্রের জন্য প্রতিষ্ঠিত হয়েছে, যে দেশ স্বাধীনতা সার্বভৌমত্বের চেতনাবোধ ছিল, মানুষের ভোটাধিকার, মানুষের মুক্ত চিন্তা, কথা বলার অধিকার, সেটাকে কেড়ে নিচ্ছে শেখ হাসিনা কিভাবে? তাহলে এত কিছু কেন জামাতের জন্য করা হচ্ছে, শিবিরের জন্য করা হচ্ছে? তার মানে তোমরা কি জামাত শিবিরকে ভয় পাও? তোমরা কি জামাত শিবিরকে যে কোনো মুহূর্তে দবিয়ে দেওয়ার পিছনে কারণ কি? যে তোমাদের গদি রাখবে না, তোমাদের গদি থাকবে না। তাহলে কি তোমরা ব্যর্থ হয়েছো গত 16 বছরে? যত ক্যাম্পেইন করেছো, সরকারের হাজার হাজার কোটি টাকা নষ্ট করে কনসার্ট করেছো, বিভিন্ন জায়গায় তোমরা সেমিনার করেছো, বঙ্গবন্ধুর ইতিহাস, মিথ্যা ইতিহাস প্রচার করেছো, সব কি তাহলে ভেস্তে গেল?
আমার তো মনে হচ্ছে সারা পৃথিবী ব্যাপী জামাত শিবিরের এই নামটি পৌঁছে দিয়েছে এই ফেসিবাদী শেখ হাসিনা। যখন জামাত শিবিরের নাম কেউ মুখে নিতে পারে না, সেই মুহূর্তেও এখন গণভবন থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত সমগ্র জায়গায় জামাত শিবিরের নাম। জামাত শিবিরের নাম এখন পৌঁছে গিয়েছে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের এম্বাসিগুলোর সামনে। এর কারণ কি? শেখ হাসিনা জামাত শিবিরকে ভয় পায়। এই জামাত শিবিরকে ভয় পেয়ে আজ যে অপরাজনীতি শেখ হাসিনা চালু করেছে, এই বাংলাদেশের জনগণ জামাত শিবিরকে যদি কেউ ভালো না বাসত, তারাও এখন অতিরিক্ত ভালোবেসে তাদের হাতকে শক্তিশালী করে শেখ হাসিনার পতনের নিশানা তৈরি করবে। শেখ হাসিনা দিকবিদিক হয়ে গিয়েছে, ভারসাম্যহীন হয়ে গিয়েছে, কখন কি করবে তাও বুঝতেছে না। আজকের সারাদিন একটি প্রতিবাদ ছিল, দেখেছেন সমগ্র দেশ বিশ্ব লালে লাল হয়ে গিয়েছে। I think 1%ও কালো ব্যাজ ধারণ করার কোনো মানুষ পায়নি, কারণ মানুষ জানে ওরা যা বলে ওটা তামাশা, ওটা প্রহসন, ওটা মিথ্যা। এই মিথ্যার উপর দিয়ে টিকে থাকা যায় না চান্দু। আমি মনে করি জামাত শিবির শেখ হাসিনা ভয় পাওয়ায় জামাতের দুর্বলতার কিছু নেই, বরং এটা জামাতের জন্য ক্রেডিট, এটা জামাতের জন্য অবশ্যই আত্মমর্যাদার সংগ্রামের। যে আজ জামাত শিবির দেশপ্রেমিক, জামাত শিবির মুক্তিযোদ্ধা, জামাত প্রেমী।
এই ছেলেগুলোর সাথে আমি একাত্মতা ঘোষণা করে আপনার চ্যানেলেই কিন্তু আমি আজকে লাল জামা পরে এসেছি। যখন কিনা আপনার সন্তানকে ডিবি কার্যালয়ে নিয়ে যাবে এবং যখন কিনা গত সপ্তাহে আপনার সন্তানকে আপনি নিরুদ্দেশ করে ফেলেছিল, তারপরে আবার তাকে মেরে পিটিয়ে বের করা হয়েছে, এখন আপনি ওখানে গিয়ে খাবেন না তো আপনি কি করবেন? আপনি ওখান থেকে বেরিয়ে একজন মায়ের ঘাড়ের উপর কয়টা মাথা, একজন বাবার ঘাড়ের উপর কয়টা মাথা, সে ওখান থেকে বেরিয়ে বলবে আমার ছেলেকে নির্যাতন করা হচ্ছে, আমার মেয়েকে নির্যাতন করা হচ্ছে? উনারা তো এই কথাই বলবেন। এবং সবচেয়ে মজার বিষয় আরেকটি বিষয়, সেটি হচ্ছে গিয়ে উনারা যে সাক্ষাৎকারটি দিয়েছেন, আপনি যদি খেয়াল করে থাকেন, এই সাক্ষাৎকারটি উনারা দিয়েছে হচ্ছে গিয়ে সময় টিভিতে এবং একুশে টিভিকে। আমি দুটো সাক্ষাৎকারই দেখেছি। তো সময় টিভি কি কাজটি করেছে, কি ন্যাক্কারজনক কাজ করেছে তা তো আমরা সবাই দেখেছি। আন্দোলনটি তো শুরু হয়েছিল রাজপথ থেকে, রাজপথের আন্দোলন শেষ হবে তাহলে রাজপথে। যদি প্রত্যাহার করতে হয় সেটি প্রত্যাহার হবে রাজপথ থেকে। সেটি প্রত্যাহার করার জন্য ডিবি অফিসে গিয়ে ডিবি অফিসে বসে তো প্রত্যাহারের তো কোনো দরকার তো নেই। এবং আপনি যদি দেখেন যে এটি কিন্তু আমাদের ডিবি প্রধান ওনার অনেকটা নেচার আপনি বলতে পারেন। উনি আমরা আগেও দেখেছি, দীর্ঘদিন ধরে আমরা দেখছি উনি ওনার অফিসে কাউকে নিয়ে যায়, ওনার সাথে একটু উনি ওনাদের সাথে একটু খাওয়া দাওয়া করেন, সেই ছবিগুলো আবার ওনারা ছেড়ে দেন, সেই ছবিটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়।
এবারও কিন্তু আমাদের এই বাচ্চা বাচ্চা এই ছেলে পেলেগুলোর সাথে, এই আন্দোলনকারীগুলোর সাথে কিন্তু সেই নোংরা কাজটি কিন্তু করা হয়েছে। আমি এটাকে নোংরা কাজ বলছি এই কারণে, কারণ তারা হাসপাতালে ছিল। এর মধ্যে তিনজন সমন্বয়ক আমরা জানি যে তারা হাসপাতালে ছিল, তারা ট্রিটমেন্ট নিচ্ছিল, তাদের when they were being treated তাদেরকে সেই জায়গা থেকে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এবং এখানে যদি আপনি দেখেন, আমরা দেখেছি যে একটি বিবৃতি যেটা আমরা ডিবি অফিস থেকে দেখেছি, সেই বিবৃতিটাই ছিল কিন্তু নাহিদ ইসলাম ছিল, সার্জিস আলম ছিল, আবু বাকর মজুমদার ছিল, হাসনাত আব্দুল্লাহ ছিল, আসিফ মাহমুদ ছিল এবং নুসরাত তাবাসসুম, এই ছয়জন ছিল। আপনি যদি এই ছেলে মেয়েগুলোর ট্র্যাক রেকর্ড দেখেন যে তারা আসলে কিভাবে বিবৃতি দেয় বা কিভাবে করে কাজগুলো করে, আপনি যদি এদের ট্র্যাক রেকর্ড দেখেন, আপনি দেখবেন তারা কিন্তু সবসময় তাদের বিবৃতিগুলো দিয়েছে ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি থেকে, কখনো দিয়েছে শহীদ মিনার থেকে, কখনো দিয়েছে রাজু ভাস্কর্য থেকে, গণস্বাস্থ্য কেন্দ্রে যখন তারা চিকিৎসাধীন অবস্থায় ছিল সেখান থেকে দিয়েছে, এবং তারা রিপোর্টার্স ইউনিটি থেকে দিয়েছে। সো ডিবি কার্যালয় বা এই লিঙ্ক তাদের কিন্তু ট্র্যাক রেকর্ড কিন্তু বলে না কখনো। আর আরেকটি জিনিস যেটি কিনা আপনি খেয়াল করেছেন যে নাহিদকে 2-3 দিন আগেই তো ধরে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে যেভাবে মারা হয়েছে, যেভাবে তাকে পিটানো হয়েছে, তার উপর টর্চার করা হয়েছে, সেই ছবি কিন্তু আমরা গণমাধ্যমে দেখেছি, আমরা কিন্তু ফেসবুকে দেখেছি। তার হিপ, তার থাই, তার পিছন, তার কোমর, তার হাতের নিচ, এই সব জায়গায় রক্তের ছোপ ছোপ দাগ হয়ে কালচে কালো রং হয়ে গেছে। সো যেই ডিবি অফিসে, যেই অফিসে তাকে দুদিন আগে এত মারা হয়েছে, এত অত্যাচার করা হয়েছে, আজকে দুদিন পরে তাদেরকে খুব ভালো ব্যবহার করে, তাদেরকে ঠান্ডা মাথায় মিষ্টি মন্ডা খাইয়ে, আমরা যেটাকে দেখেছি চাউমিন খাওয়ানো হয়েছে, চাউমিন খাইয়ে তাদেরকে খুব সুন্দর করে ব্যবহার করা হচ্ছে। আমার ধারণা আমাদের ছাত্র সমাজ অথবা আমাদের সাধারণ জনগণ আসলে এতটা বোকা নয়। এবং আপনি যদি দেখেন, এই যে দেখেন আপনি ছবিটি নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন, আমার কাছেও ছবিটি আছে। এই ছবিটিতে দেখা যাচ্ছে 5টি ছেলে এবং একটি মেয়ে যে বসা। আপনি যদি নাহিদকে যদি খুব কেয়ারফুলি যদি খেয়াল করেন, ও যে বসে আছে, ওই তো পড়ছে বিবৃতিটা, এটা একটা রিটেন একটি বিবৃতি, এবং সে বসে আছে। আপনি ছবিটি খেয়াল করলে দেখবেন সে কিন্তু লুঙ্গি পরে বসে আছে, তার উপরে একটি বড় করে একটি পেপার রাখা, পেপারটি খুলে রাখা, তার উপরে তার বিবৃতিটি দেওয়া। কেন? এখানে কি আপনার বুঝতে অসুবিধা হচ্ছে যে ছেলেটিকে এত অত্যাচার করা হয়েছে, এত মারা হয়েছে, এমন হতে পারে সে হয়তো প্যান্ট পরতে পর্যন্ত পারছে না। অনেক সময় তো আমরা এরকম দেখি যে আমরা এরকম অনেক সময় দেখেছি যে কারো যদি কোনো অপারেশন হয় বা কারো যদি পিঠে, হিপে, থায়ে খুব প্রচন্ড পরিমাণে ব্যথা থাকে, আমরা জানি যে ট্রাউজার পরতে তাদের কষ্ট হয়, তারা কখন তারা লুঙ্গি টাইপের এরকম টাইপের কিছু পরে থাকে। আপনি দেখেন নাহিদ কিন্তু সেভাবেই কিন্তু বসে রয়েছে। 4টি ছেলে প্যান্ট পরা, একটি ছেলে লুঙ্গি পরা, এটিও তো আসলে দেখতে দৃষ্টিকটু লাগে আমার মনে হয়। এবং আপনি যদি ছেলেগুলোর বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করেন, ওদের আই কন্ট্যাক্ট যদি খেয়াল করেন এই ভিডিওতে, আপনি দেখবেন they are very scared, they are absolutely scared and মানে তারা ভীত, তারা শঙ্কিত কি হচ্ছে এবং সবকিছু মিলে। এবং আপনি আরেকটি জিনিসও আপনি দেখবেন যে এই যে আন্দোলন হওয়ার পরে এই প্রেক্ষিতে কিন্তু আমরা গতকালকে দেখেছি কোর্ট কিন্তু ভীষণ ক্ষিপ্ত হয়েছে, মানে আন্দোলন না, এই যে এই বিবৃতিটার পরে, সরি, বিবৃতিটা দেওয়ার পরে কোর্ট কিন্তু ভীষণ ক্ষিপ্ত হয়েছে। এবং কোর্টের আমরা শুনেছি যে বিষয়ে যে লাইভ রাউন্ড গুলি যেন না করা হয় বা এসব নানা বিষয়ে এই প্রোটেস্টটা যারা করছে আনআর্মড এদেরকে যেন অ্যারেস্ট না করা হয়, সেটি নিয়ে একটু রিট হয়েছে কোর্টে। সেটি রিট শুনানির সময় আমাদের মহামান্য কোর্ট কিন্তু বলেছে, আমি জাস্ট দু লাইনে কোর্টের একটি জায়গা পড়ে শোনাই, অনেক বড়, সেখানে একটি পড়ে শোনাচ্ছি। কোর্টের ওখানে বলা হচ্ছে, জাস্টিস বলছেন, জাজ সাহেব বলছেন, এগুলো করতে আপনাকে কে বলেছে, কেন করলেন এগুলো, জাতিকে নিয়ে মশকরা কইরেন না, যাকে নেন ধরে একটি খাবার টেবিলে বসিয়ে দেন। সো you can see যে এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু আন্দোলনকারীদের কথা না, এটা সাধারণ জনগণের কথা, এটি কোর্টের কথা। কোর্টও বলতেছে মশকরা, সো মশকরা করেন না। সো কোর্টও কিন্তু ঠিক একই কথা বলছে। কিন্তু তারপরেও আমরা দেখি আমাদের ডিবি বা আমাদের ডিবি প্রধান উনারা আসলে এইগুলা নিয়ে ওনারা কতটুকু bothered, I have serious doubts, because court এই কথা বলার পরেও আরেকটি ছবি ভাইরাল হয়েছে, আরেকটি ছবি, এবং আপনি নিজেও একটু আগে বলেছেন যে এই সমন্বয়কারীদের তাদের পরিবার দেখা করতে গিয়েছিল। আমরা কিন্তু সেখানেও দেখেছি যে সুন্দর করে টেবিলের উপরে।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন, খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আপনারা শুনছিলেন এবং আমিও আপনাদের সাথে শুনছিলাম। দর্শক, এ বিষয়ে আপনি কি বলবেন? শুরুতেই যে ডক্টর ফয়জুল হক পুরো লাইভটিকে গরম করে দিলেন, এ বিষয়ে আপনার মতামত কি? তেনার লাইভ আপনাদের কেমন লাগে? দর্শক, ডক্টর ফয়জুল হক কোন ভিত্তিতে বলেছে জানি না, তবে তেনার এই সংবাদটি রিয়াকশন দিলাম। তো আপনারাও দেখতে পারলেন, আমিও দেখলাম। আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো জামাত শিবির নিষিদ্ধ হচ্ছে এ বিষয়ে আপনারা হয়তো বা সবাই জানেন।